হাই ফ্রেন্ডস, দেখো আজকে সকালের মানে ভোরের ওয়েদারটা এত সুন্দর, বেশ পুরো আকাশটা বেগুনি বেগুনি ভাব, মানে ভিউটা দেখে সত্যি আমার মন একদম সুন্দর গার্ডেন গার্ডেন হয়ে গেল। যার জন্য তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা। আমি তো আগে উঠেছি, সূর্যি মামার ওঠার আগে উঠেছি আমি জেগে। আমি প্রত্যেক দিনই সূর্যি মামা ওঠার আগে উঠে যাই। তাই দেখো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি ওয়েদারটা। সকালে উঠে না যখন এই ভিউটা দেখি না, তখন সত্যি কথা বলতে মনে একটা বড় শান্তি আসে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো পুরো আকাশটা সেই পার্পেল পার্পেল লাগছে, এত সুন্দর লাগছে যে তোমাদেরকে আমি একটু শেয়ার করে দেখালাম। সত্যি কথা বলতে ভোরবেলা ওঠার কাজ করা ইমেজটাই আলাদা। যখনই সূর্য উঠে যায়, বেলা হয়ে যায়, তখন কাজ করতে গেলে না নিজেকে একটা বিরক্ত বিরক্ত ভাব লাগে, একদম কিছু ভালো লাগে না। এখন দেখো ওয়েদারটা যেমন সুন্দর আকাশ, তেমন বেশ একটু মানে এখন তো আশ্বিন মাস, একটু একটু মানে ওয়েদারটা ভালো, মানে কীরকম বলবো তোমাদের, মানে ঠান্ডা ঠান্ডা, খুব গরম যে গুমসুনি সেটা চলে গেছে, যার জন্য খুব ভালো লাগে। দেখো এখন একটু আস্তে আস্তে বেলা হচ্ছে, সরি, পাখিগুলো এত সুন্দর উঠছে না, সত্যি সত্যি ভিউটা খুব ভালো লাগছে। আস্তে আস্তে পার্পেলটা কেটে সাদা হতে লাগলো। আমার এই যে ঘরের সমস্ত কাজ, ঘর মোছা সমস্ত কিছু হয়ে গেছে। দাদাভাইরা ঘুমাচ্ছে, এবার দাদাভাই ডিউটি চলে গেছে। তারপর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি যে সূর্যি মামা কত সুন্দর হুকি মারছে। দেখো সূর্যি মামা বলছে, এই দেখ আমি চলে এলাম। সূর্যি মামা হুকি মেরে আর পাখিটা যাচ্ছে, কি লাগছে সত্যি করে গো, এত সুন্দর ভিউ, এত ভালো লাগে না কি বলবো। আমি এই যে এখন চা বসাবো, চা করব, চা নিয়ে তারপরে তোমাদের সাথে গল্প করব। এই যে বাইরে একটু ঘোরাঘুরি করছি, বেশ দেখো চারিদিকে কুয়াশা কুয়াশা ভাব, তোমাদের সাথে একটু গল্প করছি যে আমি সকালবেলা উঠলাম, সমস্ত কাজ হয়ে গেল। আজকে সানডে, দেখি কি করি না করি, কিন্তু সানডেতে কাল আমাদের চিকেন হয়নি, কারণটা তোমাদের বলছি। এবার এই যে চা বসাবো, চা বসানোর পর তোমাদের সাথে গল্প করব। আমি সকালে স্নান করে নিয়েছি, সমস্ত কাজ আমার সকালকার হয়ে গেছে। দাদাভাই তো ডিউটি চলে গেছে, তোমাদের বললাম। Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে সানডে, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো। আমার ব্লগগুলো জানি খুব ছোট ছোট হয়ে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ সামনে পুজো আসছে তো, একটু বাজার যাওয়া বা আর ঘরে মিস্ত্রি লেগেছে, রং করছে। তোমরা তো জানো ঘরে একটা মিস্ত্রি লাগলে কতটা পরিশ্রম হয়। তাও তো এখনও নিচের ঘর রং করেনি, যখন নিচের ঘর রং করবে হয়তো শ্যুটই করতে পারবো না। এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমি চা বসিয়ে দিয়েছি, চা কিন্তু ফুটছে।
চা করছি আর গল্প করছি, কারণ সারাদিন এইভাবে তো একটু গল্প করতে পারি না। চারিদিকে কী হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে এগুলোই শ্যুট করি, আর এইভাবে বসে গল্প করার সময় একদম হয় না। এই দেখো আমার মুখের র্যাশগুলো আস্তে আস্তে কমে গেছে, দাগগুলো মিটে যাচ্ছে। দেখো চা করছি, এই চা হয়ে গেল, অল্প চিড়ে ভাজা ছিল, এবার চিড়ে ভাজা দিয়ে চাটা খাবো, কারণ আমি বিস্কুট ভালো লাগে না, খাই না বলো না, বাধ্যতাভাবে খাই। এই যে আলু আনলাম, দুটো চকলেট, তারপরে তোমার সোয়াবিন, তারপর দেশলাই আর রুটি। আলু বাড়ন্ত হয়ে গেছে, আমি তো 10 কিলো করে আলু কিনি, তাই অল্প কিনে নিয়ে এসে চালাচ্ছি। এ দেখো ফ্রিজে দুটো ডিম, ছেলের জন্য ডিমের টোস্ট করবো আজকে টিফিনে। দেখো আজকে রেসিপি হচ্ছে পটল আলু সয়াবিনের তরকারি, শাক, মাংস করার কথা, চিকেনের কথাটা বলি। চিকেন করার কথা ছিল, চিকেন করা হয়নি, কারণ আমার শাশুড়ি মায়ের একাদশী, তার পরের দিন নিরামিষ খাবে কে, আমরা তিনজন, তার জন্য আমি বললাম ছেড়ে দাও, মহালয়ের দিনকার চিকেন করব। এই যা হোক যা ছিল ওই দিয়েই আজকে খাইয়ে চালিয়ে দিলাম। এই দেখো এখানে টোস্ট বানানো হচ্ছে। টোস্ট আমার ছেলে টোস্ট খাবে বলছে যে মা টোস্ট করে দাও। আর ছেলে তো ওর আমার মামা শ্বশুরবাড়ি নেমন্তন্ন ছিল চিকেনের, সেখানে খেতে গেছিলো, যার জন্য কোনো অসুবিধা হয়নি। যা যা রান্না করেছি কোনো অসুবিধা নেই। দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কী কী রান্না করেছি। এখন রান্না হচ্ছে, অবশ্য কমপ্লিট হয়নি, এখন তো সকালে টিফিন হচ্ছে, টিফিন করছি। তারপরে না হোক এই যে ছেলেকে একটু ডিমের টোস্ট করে দিচ্ছি, ছেলে এখন টিফিনে করবে ডিমের টোস্ট, কারণ প্রত্যেক দিন তো একই খাবার, মুড়ি ভাত ভালো লাগে না, রোববারটা মনে হয় একটু ভালো খাই। এই যে এখন রান্না করছি পটল আলু সয়াবিন দিয়ে তরকারি। দেখো আজকে রান্না হচ্ছে শাক ভাজা, বেগুন ভাজা, পেঁয়াজ দিয়ে ডাল, আর এখানে ভাত তো দেখালাম, ভাত হচ্ছে। এখানে একটু টিফিনে কুমড়োর তরকারি করা ছিল, আর সয়াবিন আলু পটলের তরকারি, এই দিয়েই হয়ে গেছে। কারণ ছেলে তো খায়নি, ছেলে নেমন্তন্ন ছিল। দেখো কেমন রোদ বেরিয়েছে, সমস্ত কিছু কেচে দিয়েছি, বেশ শুকিয়ে এসছে। সত্যি কথা বলতে এরকম রোদ বেশ কার না ভালো লাগে বলো, খুব ভালো লাগে। জানি একটু গরম লাগে রোদে, কিন্তু রোদ না হলে মেঘলা থাকলে সত্যি করে বলতে একদমই ভালো লাগে না। আবার মেঘলা মেঘলাটা বেশি গরম লাগে, রোদ বেরোলে একটু হাওয়া দিলে খুব একটা গরম লাগে না। যে এবার আমি স্নান করে এলাম, স্নান করে তোমাদের সামনে এলাম একটু গল্প করতে। এবার চুল টুল আঁচড়াবো, সিঁদুর টিঁদুর পরবো, তারপরে দাদাভাই আসুক, দাদাভাই এলে দুপুরবেলা ডিনার করা, সরি দুপুরবেলা লাঞ্চ করা হবে। দেখছো উল্টো পাল্টা বলে দিচ্ছি, ডিনার ফিনার যা পাচ্ছি তাই বলে দিচ্ছি। বলছি লাঞ্চকে বলছি ডিনার, দুপুরে খাবার খাওয়াবে। এই যে বসে বসে তোমাদের সাথে একটু গল্প করছি। সত্যি আজকে একটু সময় পেয়েছি, কদিন ধরে এত ব্যস্ততাতে ছিলাম পুজো শপিং করতে। আজকে বিকালেও একটু যাব বাজারে, আমার একটা চুড়িদারের সেট নেবো, দাদাভাইয়ের জন্য একটা প্যান্ট নেবো, কিন্তু ভয়েসটা তো আমি পরে দিচ্ছি, চুড়িদার আমার নেওয়া হয়নি, এত ভিড় আর চুড়িদারগুলো পছন্দ হচ্ছে না। দেখি ভাবছি যে অন্য দোকানে বা ওই আমার বোলপুরেই আমি আনবো, দেখি কিছু একটা করবো, যে কোনো একটা কিছু করবো। তবে একটা চুড়িদার নেবো, এটা তবে একটা চুড়িদার নেবো। সত্যি কথা বলতে যখন বর গিফট করে না তখন ছাড়তে নাই। জানি আমার আছে, আমি অনেকগুলো চুড়িদারই নিয়েছি, কিন্তু দাদাভাই বলছে আমার কাছ থেকে একটা নাও, যার জন্য আমি একটা চুড়িদার নেবো। আমি পুরো মাথায় জল দিইনি, সামনেটুকু দিয়েছি, কারণ জানো তো শনি রবিবার আমি মাথায় শ্যাম্পু করি না। দেখো কী পরিমাণে ভুরু বেরিয়ে গেছে, কিন্তু আমি এখন করব না, একবারে পুজোতেই করব। কদিন পরেই তো পুজো, এখন করলে আবার পুজোতে বেরোবো না। দেখি চুলটা কাটবো, ফেসিয়াল করবো, ইচ্ছা আছে, কি কতদূর কী হয় দেখি। এই যখন আমার ছেলের সব কাকা বন্ধুরা বসে বসে গল্প করছে, মহালয়ায় বোম ফাটাবে, কী হবে না হবে, ওদেরই তো পুজোর আনন্দ বলো, বোম ফাটাবে এই করবে, ওদেরই আনন্দ, আমাদেরও আনন্দ নয় বলবো না, বাঙালিদের শ্রেষ্ঠ পুজো, এটা অনেক দু এক বছর ধরে অপেক্ষা করে পাওয়া যায়। এ দেখো বিকেলবেলা কী ঘুম দিয়েছি, চোখ মুখ ফুলিয়ে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সত্যি কথা বলতে এই দুর্গা পুজোটা বছরে একবারই হয়, পুজো তো একবারই হয় বছরে যে কোনো পুজোই, কিন্তু এই পুজোর দুর্গা পুজোর অপেক্ষায় সত্যি আমরা বসে থাকি যে কবে দুর্গা পুজো আসবে, নতুন জামা কাপড় কিনবো, ঘুরতে যাব। এই যে আবার বিকেলবেলা দেখো রেডি হয়ে নিয়েছি, বিকেল তো ঠিক সন্ধ্যেবেলা দাদাভাই ডিউটি থেকে এসছে, এখন আমি রেডি হয়ে নিয়েছি। এবার একটু বাজার বেরোচ্ছি, বাজারে দেখি যাই, কিন্তু দাদাভাইয়ের জন্য প্যাড কেনা হয়েছে, আমার পুচকুর জন্য একটা পুতুল টেডি কেনা হয়েছে, কিন্তু আমার চুড়িদারটা হয়নি। সত্যি কথা এত বাজারে ভিড়, একদিনে সব সম্ভব হচ্ছে না, আর পছন্দ হয়নি। এখানে জিমটা আজকে বন্ধ আছে, আমার মনে হয় রোববার রোববার জিমটা বন্ধ থাকে। এই যে স্কুলটা তোমার দাদাভাই পড়েছে, তোমাদের আর কতবার বলবো না, বলবে একটা জিনিস কতবার দেখায়। শ্যুট করলাম তাই মনে পড়লো দেখিয়ে দিলাম। এই দেখো একটা গলি আসছে, এই গলিটা দিয়ে আমার ছেলের স্কুল ভেতরে, এটা আমার ছেলের স্কুল, পাশে ছেলে বাবার স্কুল। এই যে যাচ্ছি, এবার দেখো মন্দিরটায় পুজো হয়, ঠাকুরটা ঠিকমতো দেখাতে পারলাম না। এই যে লাইটিংয়ের প্যান্ডেল হয়ে গেছে এখানে, বাঁশপোতা। বাজারে তো সেই পুজো পুজো ভাব, যেরকম ভিড় সেরকম হচ্ছে পুজো পুজো গন্ধ, চারিদিকে জামা কাপড়, মানে বেশ ভালোই লাগে, পুজো পুজো ভাব লাগে, তো বেশ ভালোই লাগছিলো। আমাদের বাঙালি তো এটা শ্রেষ্ঠ পুজো জানি। এই দেখো এখানে যেতে যেতে মসজিদ পড়লো, তোমাদের সাথে এটা শেয়ার করলাম। এই জায়গার না বাড়ি দুটো এত সুন্দর লাগে যে আমি যখনই যাই তোমাদেরকে দেখাই। আর বাজারে অনেক কিছু দরকার ছিল, সত্যি বলতে আমি ভেবে নিয়েছি দাদাভাইয়ের অপেক্ষা করে গেলে হবে না, কিন্তু দাদাভাই ছাড়া না গেলে তো পছন্দেরও ব্যাপার থাকে, তাই দাদাভাই ছাড়া যাওয়া যায় না। কিন্তু দাদাভাইয়ের সাথে গেলে একদম সন্ধ্যে হয়ে যাচ্ছে, রাত 8টা সাড়ে 8টা বেজেছে, তাও কেনাকাটি পূর্ণ হচ্ছে না। এখনও কসমেটিক্স আছে, দেখো ঠাকুর বানাচ্ছে, এখনও কসমেটিক্স আছে, জুতো আছে। তারপরে এইদিকে তোমার যা একটা মানে চুড়িদার সেট নেবো বলেছি, ওটা কেনা আছে। কবে যে কী করবো আমি নিজেও জানি না। ঘরে এখনও রং হচ্ছে, রং হবে যখন নিচের ঘরটা তখন তো মনে হয় বেরোতেই পারবো না। এই যে চলে এলাম, দেখো দোকানের ভেতরে দাঁড়িয়ে আছি, আমরা কথা বলছি চুড়িদারের কথা, যে চুড়িদার বার করবো। আমি বললাম হ্যাঁ বার করো, কিন্তু চুড়িদার তো পছন্দ হলো না। লাস্টে ছেলের জন্য এই যে একটা বিরিয়ানি নিতে এলাম, মাটন বিরিয়ানি ছেলে খাবে বলেছিল, কিন্তু দুঃখের বিষয় মাটন বিরিয়ানি সন্ধ্যাবেলাতে শেষ হয়ে গেছে, তাই ফোন নাম্বার নিয়ে আসলাম, পরে রোববার অর্ডার করে দেবো, বানিয়ে রেখে দেবে। এখন চিকেন বিরিয়ানি এক প্লেট আমার ছেলের জন্য নিয়ে নিলাম, কেন আজ তো চিকেন করিনি, ছেলে তো ওই বেলা ওর মামা শ্বশুরবাড়ি খেয়েছে, তা রাতে কি খাবে, ওই জন্য এক প্লেট চিকেন বিরিয়ানি নিলাম। দেখো এবার মানে এটা একদম বাস স্ট্যান্ডের ওইদিকে, সুখবাজারের দিকে, মানে আমাদের এখানে বাস স্ট্যান্ডের সুখবাজার বলে জায়গা আছে ওইদিকে। দেখো এইখানে একটু টেডি খুঁজতে এসেছিলাম, পেলাম না, দিয়ে যে দোকানে দেখে এসেছিলাম সেই দোকানেই আবার চলে গেলাম। আমার পুচকুর জন্য একটা টেডি নিলাম। দেখো এই টেডিটা আমরা দেখছিলাম, দিয়ে টেডিটা পছন্দ হচ্ছিলো না, কারণ আমার পুচকুর জন্য একটা খয়েরি কালারের টেডি নিয়েছি, তোমরা দেখতে পাবে। দেখো এই যে বাড়ি চলে এসেছি, এই টেডিটা আমি নিয়ে এসেছি, প্রায় 5 ফুট হবে, 5-6 ফুট হবে টেডিটা। এই টেডিটা আমি পুচকুর জন্য নিয়ে এসেছি। পুচকুকে জামা দিইনি আমার মেয়েকে, কারণ ওর 15 থেকে 14 থেকে 15টা জামা হয়েছে, বলো কত জামা পরবে, যার জন্য আমি ওকে একটা পুতুল গিফট করলাম বড় সড়ো। ওর বড় পুতুল ও জন্মদিনে পায়নি, তা আমি বললাম যে তাহলে জামা দেবো না, ওকে একটা পুতুল দিয়ে আমি দেখাচ্ছি যে উপরটায় রাখবে। ওর মা বলছে কোথায় রাখবো বলো তো রূপা, আমি বলছি উপরটাতে রাখবে। সত্যি কথা বলতে এত সুন্দর লাগে এই বড় বড় পুতুলগুলো ঘরে সাজানো থাকলে খুব ভালো লাগে। আর দেখো এবার রাতের বেলাতে আমি তোমাদের সামনে এসেছি, দেখো আজকে বিরিয়ানি বললাম নিয়ে এসেছি, এক প্লেটই নিয়ে এসেছি, কারণ আমার খাবার ইচ্ছা ছিল না, যেহেতু চিকেন পকোড়া খেয়েছি বাজারে। এবার এই দেখো সব খেতে বসছে, আমি বিরিয়ানিটা রেডি করে নিলাম। ঠিক আছে, আজকে এখানেই মতো ব্লগ আমি শেষ করছি, আবার নতুন একটা ব্লগ নিয়ে ফিরে আসবো। Tata, bye bye. আমার পাশে থেকো, সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো। Tata, bye bye.